গুড মর্নিং, স্বাগত জানাচ্ছি আরেকটা ব্লগে সকলকে। আশা করছি তোমরা সকলে খুব ভালো রয়েছো, আমরাও মোটামুটি রয়েছি। তো আজকে বাবা মামাবাড়ি গেছে একটা অনুষ্ঠান অ্যাটেন্ড করতে, পৌঁছে গেছে এতক্ষণে। তো এখন আমি আর মা বাড়িতে রয়েছি, সেই জন্য আজকে আর হুটোপাটি নেই কাজ করার বা রান্না বান্না করার আর কি, যেহেতু আমি আর মা রয়েছি। তো এই জন্য এখনও আমার ব্রেকফাস্ট করা হয়নি এখনও। সকাল সকাল বেরিয়ে গেছে বাবা। সকালবেলা যখন বেরিয়ে যাচ্ছে তখন আমাদের মানে আমাদেরকে জানিয়েই গেছে যে যাচ্ছি আর কি। তো তখন মা বলতে পারবে যে কখন বেরিয়েছে। তো এখন মা রান্না করছে, আর বিছানা তোলা হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আর এই যে বিছানা তোলা রয়েছে, আর জানলাটা বন্ধ দেখতে পাচ্ছ, জানলাটা বন্ধ রেখেছি, জানলাটা এখনও খোলা হয়নি। সকালবেলাও এখনও খুলিনি জানলাটা, এরপরেই খুলে দেবো। মা, বাবা কখন বেরিয়েছে গো সকালবেলা?
ও
কখন? হ্যাঁ,
বাবা অনেক ভোরে, ভোর ভোর গেল। কেন বলছে আমাকে, বলছে যে তখন কটা বাজে, 6টা টটা হবে, এরকম হবে।
6টায়? বাবা
বলছে আমি তাড়াতাড়ি চলে যাই, তাহলে তাড়াতাড়ি পৌঁছে যাব, কারণ এরপরে আবার রোদ উঠে গেলে আর কি গরমে আর কি কষ্ট হবে। তারপরে আজকে অফিস টাইম আছে, ওই জন্যই হলো আমি সকাল সকাল চলে যাই।
হ্যাঁ,
তো সকাল সকাল বেরিয়ে গেল ঠিকই, কিন্তু নাজেহাল হয়েছে রাস্তায়। তো আর কি শিয়ালদায় গিয়ে টাইম মতো আর কি গাড়ি পাইনি, সেই জন্য একটু অপেক্ষা করতে হয়েছে, কিন্তু তারপরে আর অসুবিধা হয়নি, পৌঁছে গেছে।
আচ্ছা আচ্ছা।
এই যে জল ভরছি, সব বোতলে বোতলে জল ভরে রাখি, তাহলে প্রচুর গরমের সময় না প্রচুর জল খাওয়া হয়, তো বোতল ফাঁকা থাকলেই বোতল ভরে রাখি। রান্না বসিয়েছি, রান্না কালকের একটুখানি অল্প ডাল আছে। আর আসলে ওই সেদিন চিকেন করেছিলাম, চিকেন নিয়ে এসেছিল, অতটা করিনি, আমি রেখে দিয়েছিলাম।
দাঁড়াও,
তো ওই জন্য আজকে আমরা দুজন আছি, আজকে আর বাজারে গেলাম না, ভালো লাগছে না বাজারে যেতে। আর আমি না একটু বাজারটাকে একটু দূর বলে না, দূর আমার ভালো লাগে না বাজারে যেতে। তো যাই হোক, ভিড় ভাট্টার ভেতরে আজকে রয়েছে যখন, ওইটাই অল্প করে আর কি চিকেন আছে, ওইটাই একটু করে নেবো ব্যাস। আর আজকের আর মতো রান্না আর যা হোক একটা কিছু করে নেবো। আর এই হচ্ছে রান্নার। তো এখন বসিয়েছি, কেটে কুটে রেডি করেছি, এখন রান্না করবো আর কি।
আমার ব্রেকফাস্ট কলা, ওটস বিস্কুট আর টক দই খেতে ইচ্ছা হলো, তো টক দই বাড়িতে ছিল, তো টক দই।
এই হচ্ছে আমার ব্রেকফাস্ট আজকে,
পাতা দই।
এটা পাতা দই। ও
চলো, তো রান্না বান্না কমপ্লিট হলো, এখন শেষ করলাম। তো কি কি রান্না করলাম তোমাদের তো বলেইছিলাম যদিও, যে কালকে ডাল ছিল আর একটু পাতলা করে একটু চিকেনের ঝোল করলাম, আর সাথে করলাম পাতলা করে একটু চিকেনের ঝোল আর একটু পটল ভাজলাম, আর কালকের ডাল আর এই ভাত। এরপর এখন স্নান সারবো, স্নান সেরে পুজো দেব, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো আর কি।
তো ঠাকুর পুজো দেওয়া কমপ্লিট। আজকে আর জবা ফুল পাইনি, শুধু সাদা ফুল দিয়ে পুজো দেওয়া হয়েছে। মা পুজো দিয়ে দিয়েছে, ঠাকুরকে ভোগ নিবেদনও করে দিয়েছে। সব সাদা ফুল দিয়ে আজকে পুজো দেওয়া হয়েছে, একটাও জবা ফুল পাইনি আজকে। সব ঠাকুরকে আজকে সাদা ফুল দিয়ে পুজো দেওয়া হয়েছে আর ভোগ নিবেদনও করে দিয়েছে মা। প্রচুর জামাকাপড় কাচা পড়েছিল, তো সেগুলোকে কেচে বাইরে মেলে শুকিয়ে এখন ভাঁজ করে রেখেছে মা। দেখ, আমার জামা কাপড়, তিনজনেরই জামা কাপড় রয়েছে এখানে।
তো সন্ধেবেলা না একটু মার্কেটে এলাম, তো এখানে ফলের বাজার প্লাস ফুলের বাজার দুটোই রয়েছে, এবার সেখান থেকেই আর কি নেব। তারপর হাঁটতে হাঁটতে এগোচ্ছি, হঠাৎ মনে পড়ে গেল, আরে মিষ্টি তো নেওয়া হয়নি, কালকে বৃহস্পতিবার আছে, তাহলে কি করে পুজো দেব। তো সেই জন্য এখন এই মিষ্টির দোকানে এলাম। তো মিষ্টির দোকানে এলাম, এসে দেখছি অনেক রকমের মিষ্টি আছে। আমার খুব ফেভারিট জানো তো এই সবুজ রঙের মিষ্টিটা, তো আমের মিষ্টি আর কি। কিন্তু যাই হোক, দোকানদার বলল যে দিদি এটাও নিতে পারেন। আর দেখছি অনেক রকমের মিষ্টি আছে, 10 টাকা, 20 টাকা, 15 টাকা, বিভিন্ন ধরনের আছে মিষ্টি। একা বাজার করতে বেরিয়ে বেশ ভালোই লাগছে যেন, আর বেশ হাওয়া দিচ্ছে, বেশ ভালো। তো অনেকটাই হাঁটতে হাঁটতে এসে আবার মিষ্টি নিলাম এখন ঠাকুরের জন্য। কালকে যেহেতু পুজো আছে সেহেতু আজকেই একটু এখন ঠান্ডায় ঠান্ডায় বাজারটা করে নিলাম, তাহলে না মানে আর সকালবেলা রোদের মধ্যে আর বেরোনোর ব্যাপারটা থাকবে না।
তো এখন আর কিছু নেব না, এবারে আস্তে আস্তে বাড়ি যাব।
তো বাবা আজকে বাড়িতে নেই, তো বাবা না থাকলে মা মার মতো কাজ করে আর আমি আমার মতো কাজ করি। তো কি বলতো, মনে হয় কি কিছু একটা মিসিং মিসিং থাকে বাড়িতে। তো বাবার সাথে আর কি ওই আর কি বাবা একদম জমজমাট রাখে, তো ঝগড়া করে, চিৎকার করে বাড়িতে, তো ওটাই যেন মিস করি আর কি। তো বাবার সাথে ফোনে কথা হয়েছে, আনন্দ করছে খুব, বোনেদের সাথে, ভাইদের সাথে, মামা মামি সবার সাথে খুব এনজয় করছে। আর আজকে খাওয়া দাওয়া তো দেখলেই আমরা কি করেছি, তো সেই কারণে তাও ভালোই খেয়েছি আজকে, বাবা ছিল না তবুও ভালোই খাওয়া দাওয়া হয়েছে আমাদের। তো কি বলতো, বাবা থাকতে পরেও ঝগড়া করি, আবার বাবা না থাকলেও মিস করি। এটাই বোধহয় বাবার মেয়ের বন্ডিং, এটাই হয়তো, জানি না, বাট বাবার সামনে থাকলে আমি বলি না এই কথাগুলো। তো যাই হোক, আজকের মতো বিদায় দিচ্ছি, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওর কিছু তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে নিও আমাদের জীবনকে। আরেকটা ভিডিও নিয়ে কালকে দেখা হবে। টাটা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, টাটা।